আসসালামু আলাইকুম, Shopping Guide চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইসমাইল হোসেন চলে আসলাম সুপ্রিয়া বোরকা বাজারের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য অনলাইনে ভাইরাল কিছু বোতাম বোরকার ডিজাইন নিয়ে। তো আজকে ভিডিওতে আমি যারা বোতাম বোরকা ডিজাইনের মধ্যে ডিজাইন পছন্দ করেন, এই বোতাম বোরকার মধ্যে দশটা ডিজাইন দেখিয়ে দেবো। তো এই দশটা ডিজাইনই থাকবে আমার সম্পূর্ণ, কিন্তু দশটা ডিজাইনই আমি আজকে ভিডিও দেখিয়ে দিব। সবাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন।
An Nafi, An Nafi, An Nafi, An Nafi, An Nafi.
তো প্রথমে আমি যে বোরকাটা দেখাবো এটা হচ্ছে বোতাম বোরকার মধ্যে সিম্পল, যারা ফর্মাল ইউজ করেন ফর্মাল ইউজারদের জন্য খুব সুন্দর সিম্পল একটি বোরকা। এটার মাঝখানে খুব সুন্দরভাবে একটা প্লেট দেওয়া থাকবে আর প্লেটে খুব সুন্দরভাবে বুতাম দেওয়া থাকবে। আর এটা সম্পূর্ণ আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। আর এই বোরকাটির আবার দুই সাইডে কিন্তু দুইটা পকেট দেওয়া থাকবে, পাশাপাশি হাতাটা থাকবে সম্পূর্ণ কফ হাতার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু বাটন দেওয়া আছে। তো এই বোরকাটির হোলসেল প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। রিটেলে নিলে সেক্ষেত্রে একশো টাকা বেশি পড়বে, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনি আমাদের থেকে এই সিম্পল বোতাম বোরকাটা নিতে পারবেন। আরও একটি বোরকা দেখাবো, এই বোতাম বোরকার মধ্যে খুব সুন্দর একটি বোরকা। এটা হচ্ছে যারা বোতামের মধ্যে কালারিং পছন্দ করেন, স্টেপ পছন্দ করেন তাদের জন্য। এটা বোতাম এক কালারের উপরে আপনার আরও দুইটা কালারের স্টেপ দেওয়া থাকবে, আর মাঝখানে খুব সুন্দরভাবে প্লেটে বোতাম দেওয়া থাকবে। আর এটার হাতায় কিন্তু সেম কালারের স্টেপ দেওয়া থাকবে। এই যে দেখেন হাতাটা থাকবে সম্পূর্ণ ফর্মালের মধ্যে। আর এই বোরকাটার আপনারা যে বডি ফিটিং করে পরার জন্য খুব সুন্দরভাবে দুই সাইডে দুইটা বেল পাবেন। সবগুলো বোরকারই সাইজ পাবেন পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। বডি সম্পূর্ণ ফ্রি সাইজ, আটচল্লিশ ইঞ্চি বডি পাবেন। আর বডি ফিটিংয়ের জন্য এখানে আছে বেল্ট, এই যে বডি ফিটিং করে খুব সুন্দরভাবে পরতে পারবেন, বেল্ট দেওয়া আছে। তো এই বোরকাটারও যদি আপনারা হোলসেলে নেন, হোলসেল প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। রিটেলে নিলে একশো টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ যারা ঢাকার মধ্যে থেকে নেবেন মাত্র আশি টাকা, আর ঢাকার বাইরে নিলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ যোগ হবে। তো আরেকটা বোরকা দেখাবো বোতাম বোরকার মধ্যে, এটা হচ্ছে বোতাম ফিনটেক বোরকা। এই এটার মধ্যে খুব সুন্দরভাবে চারটা ফিনটেক দেওয়া থাকবে বাম সাইডে, আর আপনার তিনটা করে নয়টা বোতাম দেওয়া থাকবে, টোটাল নয়টা বোতাম দেওয়া থাকবে সম্পূর্ণ বোরকার মধ্যে। বোরকার আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এই বোরকাগুলোর কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু তিন থেকে আরও চারটা কালার অ্যাভেলেবেল পাবেন আপনার। এই বোরকাগুলোর এই ডিজাইনগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে আরও কয়েকটা কালার আছে, আপনার তিন থেকে চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই কালারগুলোর জন্য আপনারা অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, যে ডিজাইনটা আপনার পছন্দ হয় সেই ডিজাইনের স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে, ওই নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে কিন্তু যে কোনো ডিজাইনের যে কোনো কালার নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার প্রিন্টেক বোতাম বোরকার মধ্যে, এটার হোলসেল প্রাইসটা পড়বে মাত্র সাতশো টাকা। রিটেলে নিলে আপনি একশো টাকা নিতে একশো টাকা বেশি দিয়ে নিতে হবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। এটা হাতাও কিন্তু প্রিন্টেক দেওয়া থাকবে, ফর্মাল হাতার মধ্যে থাকবে, বডি ফিটিংয়ের জন্য থাকবে বেল্ট। সবগুলো বোরকার সাইজ লং সাইজ পাবেন পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। বডি সম্পূর্ণ ফ্রি সাইজ আটচল্লিশ ইঞ্চি বডি পাবেন।
তো বোতাম বোরকার মধ্যে যারা কুচি পছন্দ করেন, কোমর থেকে খুব সুন্দরভাবে কুচি করা থাকবে। এই যে দেখেন আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটার প্লেটে মাঝখানে কিন্তু খুব সুন্দরভাবে বোতাম দেওয়া থাকবে, আর এখানে কিন্তু কুচি দেওয়া থাকবে। আর এটার হাতাটা থাকবে সম্পূর্ণ ফর্মাল হাতার মধ্যে, আপনার সম্পূর্ণ কফ হাতার মধ্যে থাকবে। এটার হাতাটা থাকবে সম্পূর্ণ কফ হাতার মধ্যে, এখানে খুব সুন্দর বাটন দেওয়া আছে এবং কি হাতায় কুচি করা থাকবে। সম্পূর্ণ বোরকার আউটলুকটা সেম টু সেম এরকম আউটলুক থাকবে। মাস্ট বি কিন্তু পকেট থাকবে, পকেট কিন্তু মাস্ট বি দেওয়া আছে। আর আপনার এখানে দুই সাইডে দুইটা বেল দেওয়া আছে বডি ফিটিং করে পরার জন্য। তো এই বোরকাটাও যারা হোলসেলে নেবেন, হোলসেল প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। রিটেলে নেবেন একশো টাকা বেশি দিয়ে আমাদের থেকে এই বোতাম বোরকাটা আপনি নিতে পারবেন। তো আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে বোতাম কুচি বোরকার মধ্যে আপনার এটা ডান সাইডে কিন্তু খুব সুন্দরভাবে বোতাম দেওয়া থাকবে, আর এখানে বুক থেকে খুব সুন্দরভাবে কিন্তু বক্স কুচি করা থাকবে। সম্পূর্ণ বোরকার আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। আর এটার হাতাটা থাকবে স্পেশাল, হাতা থাকবে সম্পূর্ণ কিন্তু কফ হাতার মধ্যে, হাতায় খুব সুন্দরভাবে বাটন দেওয়া থাকবে এবং কি কুচি করা থাকবে। তো সম্পূর্ণ বোরকার আউটলুক সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। আর এই বোরকাটাও আপনারা হোলসেলে যদি নেন হোলসেল প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, রিটেলে নিলে একশো টাকা বেশি দিয়ে আমাদের থেকে এই বোতাম বোরকাটা আপনারা নিতে পারবেন। আরও একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে বোতাম কুচি বোরকা। এটা শোল্ডারে খুব সুন্দরভাবে কুচি করা থাকবে, দুইটা শোল্ডারে কিন্তু কুচি থাকবে। আর বোরকাটার গেট থাকবে আপনার একশো ইঞ্চি। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু এখানে কিন্তু আপনার চারটা কুচি দেওয়া আছে, এখানেও চারটা কুচি, মাঝখানে খুব সুন্দরভাবে বোতাম দেওয়া আছে, প্লেট দেওয়া। আর সম্পূর্ণ বোরকার আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। আর এই বোরকাটার মধ্যে আপনার দুই সাইডে দুইটা পকেট পেয়ে যাবেন। আর এটার হাতাটাও কিন্তু কফ হাতার মধ্যে থাকবে, এই যে কফ হাতার মধ্যে থাকবে, খুব সুন্দরভাবে কুচি করা থাকবে, বাটন দেওয়া আছে। তো এই বোতাম বোরকাটাও যারা আমাদের থেকে হোলসেলে নেবেন হোলসেল প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, রিটেলে নিলে একশো টাকা বেশি দিয়ে আমাদের থেকে এটা নিতে পারবেন। আর একটি বোরকা দেখাবো, এটা হচ্ছে ডাবল কালারের বোরকা, এটা হচ্ছে ডিজিটাল বাটনের মধ্যে। এই বাটনটার মধ্যে আপনারা অল বোরকা কিন্তু একই বাটন থাকবে, ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা পাথরের বাটন থাকবে, উপরে দুইটা বাটন আপনারা খুলতে পারবেন, সামনে এক কালার থাকবে বোরকায়, পিছনে একটা কালার থাকবে। আর হাতায় আপনার খুব সুন্দরভাবে কালারের সাথে কন্ট্রাস্ট করে স্টেপ করা থাকবে, আর হাতাটা থাকবে সম্পূর্ণ কফ হাতার মধ্যে। তো এই বোরকাটাও আপনার চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার হোলসেল প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, রিটেলে নিলে একশো টাকা বেশি পড়বে, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর হ্যাঁ, আপনি যদি অনলাইনে অর্ডার করতে আপনার দ্বিধাবোধ থাকে, আপনি যদি মনে করেন যে অনলাইনে অর্ডার করলে আপনার কাছে প্রোডাক্ট কেমন যাবেন, সেক্ষেত্রে আপনি চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিপিও মোড় পীর ইয়ামিনী মার্কেটের নিচতলায় আটত্রিশ এবং কি উনচল্লিশ নাম্বার আউটলেট থেকে সরাসরি প্রোডাক্টটা দেখে শুনে আপনি পারচেস করতে পারবেন। অথবা আপনি অনলাইনে অর্ডার করতে হলে আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে অনায়াসে অনলাইনে অর্ডার করা যাবে। সবগুলো বোরকারই আলাদা আলাদা কালার এবং কি আপনার সবগুলো ডিজাইনেরই আলাদা আলাদা করে আপনার কালার পাবেন। কালারগুলোর জন্যই কিন্তু আপনার চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আরেকটা বোরকা দেখাবো, এটা হচ্ছে বোতাম কুচি বোরকা। এটা ডান সাইডে খুব সুন্দরভাবে বোতাম থাকে, আর এটা কুচিটা থাকবে সম্পূর্ণ কিন্তু গলা থেকে, এই যে গলা থেকে সম্পূর্ণ কুচি থাকবে, দুই সাইডে দুইটা পকেট থাকবে, আর আপনার বডি ফিটিংয়ের জন্য থাকবে বেল্ট। আর এখানে আপনার হাতা কিন্তু খুব সুন্দরভাবে কফ হাতার মধ্যে থাকবে, হাতা কিন্তু খুব সুন্দরভাবে কফ হাতার সম্পূর্ণ বোরকার আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটা হচ্ছে আপনার হোলসেল প্রাইসটা পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, রিটেলে নিবে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সবগুলো বোরকার সাথে যদি আপনি হিজাব অ্যাড করে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, কিন্তু হিজাবের ক্ষেত্রে আপনাকে প্রত্যেকটা বোরকার প্রাইসের সাথে আপনাকে দুইশো টাকা অ্যাড করে নিতে হবে। আরেকটা বোরকা দেখাবো, এটা হচ্ছে বোতাম কন্ট্রাস্ট বোরকা। এই যে কুচিটা সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনার সি গ্রিনের সাথে পানি কালারের কন্ট্রাস্ট, আরও মেরুনের মধ্যে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট আসছে, পানি কালারের সাথে আপনার বিস্কিট কালারের কন্ট্রাস্ট আছে, বিভিন্ন ধরনের কন্ট্রাস্টের মধ্যে পাবেন আপনারা। তো কালারগুলোর জন্য অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কালারগুলো পাবেন। আর এই বোরকাটার আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এখানে খুব সুন্দরভাবে বোতাম দেওয়া আছে, আর মাঝখানে খুব সুন্দরভাবে মাঝখানে খুব সুন্দরভাবে কুচি করা আছে। হাতাটা যদি দেখি হাতে কিন্তু আপনার কফাতার মধ্যে থাকবে, খুব সুন্দরভাবে আপনার কুচিয়ে করা থাকবে, হাতে বাটন দেওয়া আছে। আর সম্পূর্ণ বোরকার আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক। এই বোরকাটাও আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটা হোলসেল প্রাইসও পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, রিটেলে নিলে নয়শো পঞ্চাশ টাকা পড়বে। সর্বশেষ একটা ডিজাইন দেখাবো, সবার প্রিয় একটা কালার, এটা হচ্ছে মাস্টার কালার। এটা দিয়ে আমাদের আজকে ভিডিও শেষ করবো। এটাও সেম টু সেম আপনার বোতাম কুচি বোরকা, এটা এখানে গলা থেকে গলা থেকে খুব সুন্দরভাবে কুচি করা থাকবে, আর শেষে আপনার প্লেটে আর এখান থেকে খুব সুন্দরভাবে বোতাম দেওয়া থাকবে। আর এটা আপনার খুব সুন্দরভাবে বডি ফিটিং করে পরার জন্য দুই সাইডে দুইটা বেল দেওয়া থাকবে, আপনার খুব সুন্দরভাবে বডি ফিটিং করে পরতে পারবেন। আর এটার হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে কুচি করা থাকবে এবং কি এখানে খুব সুন্দরভাবে বাটন দেওয়া আছে। তো এই দশটা ডিজাইনের মধ্যে যে কোনো ডিজাইনের আপনার যে ডিজাইনটাই পছন্দ হবে ওটার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি বিভিন্ন কালার নিতে পারবেন, অর্ডার করতে পারবেন আমাদের কাছে। তো এই বোরকাগুলো আপনার চাইলে অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা আউটলেটে আসতে পারেন। তো এই ছিল আজকে আপনাদের জন্য আমাদের বোতাম বোরকার আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিও আপনার সাথে অন্য কোনো বোরকা কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।